হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ বুধবার, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ। দিনটা সানি হলেও কিন্তু জানেন প্রচুর ঠান্ডা পড়েছে আজকে। আজকে যে কি ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে হাত আর পায়ের পাতাগুলো কেমন যেন কুকড়ে কুকড়ে আসছে। গোটা ঘরখানা পরিণত হয়েছে একটা ফ্রিজে। দেশ থেকে তো আমি সদ্য এসেছি, ওই জন্যেই বোধহয় আমার একটু বেশি ঠান্ডা লাগছে। এমন ঠান্ডায় তো আমি অভ্যস্ত, বারবার যে কেন ভুলে যাই। তারপরেও অনেক দিন থাকার সুবাদে এবার আমার অভ্যেসগুলো একেবারে গোলমাটোল পাকিয়ে গিয়েছে। গতকাল রাত থেকেই শুনতে পাচ্ছিলাম বাইরের হাওয়ার তাণ্ডবের শব্দ, শো শো করে কেমন যেন সিটি দেওয়ার মতো শব্দ হচ্ছিল। তবে সকাল হতে না হতেই হাওয়ার তাণ্ডব এখন আর নেই, ঠান্ডা পড়েছে প্রচুর। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে তো ওই ওয়েদারখানায় চেক করি, তো তখন দেখলাম ফোনে দেখাচ্ছে ওয়েদার মাইনাস ওয়ান আর ফিলস লাইক মাইনাস ফাইভ। আর এই এত ঠান্ডার মধ্যে আমার না ইচ্ছা করছিল কম্বলের নিচে থেকে বের হতে, না ইচ্ছা করছে এই রান্না বান্না করতে। কি রান্না করি না করি কিছু ভেবে না পেয়ে বেশ কয়েকটা ডিম আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। ও হ্যাঁ, সাথে কয়েকটা ছোট্ট ছোট্ট নতুন আলুও সিদ্ধ বসিয়েছিলাম। আর ওই যে তখন বললাম না, ঘুম থেকে উঠেছিও আজকে দেরিতে, তাই জন্য ব্রেকফাস্ট কি করব না করব কোনো রকম একটুখানি পাউরুটিতে জ্যাম লাগিয়ে আমি খেয়ে নিয়েছি। তারপরে এখন এই যে রান্নাঘরে এসেছি রান্নাবান্না করতে। শীতের দিনে ডিমের থেকে ভালো অপশন আর হয় নাকি? অনেক যখন শীত পড়ে অথবা দেখবেন ঝড় বৃষ্টির রাতে অথবা হঠাৎ করে যখন অনেক দিন পরে বৃষ্টি পড়ে, ওই যে একটু একটু ঠান্ডা ঠান্ডা বাতাস বয়, তখন কিন্তু পাতলা ডিমের ঝোল খেতে বেশ লাগে। বেশ, এদিকে আমি ডিম আলু সবকিছুর খোসা বেশ সুন্দর মতো ছাড়িয়ে নিয়েছি। এইবার এই আলুগুলো অর্ধেক অর্ধেক করে কাটবো। এমনিতেই যেহেতু সিদ্ধ করা আলু, তাই এর থেকেও ছোট ছোট টুকরো করলে দেখা যাবে রান্না হওয়ার শেষে এগুলোকে আর খুঁজেই পেলাম না। আর তারপর ছুরির ওই ডগাটা দিয়ে ডিমের কিছুটা অংশ আমি কেটে কেটে দিচ্ছি। এতে কি হবে বলুন তো, ওই যে ডিমের মধ্যে তেল, নুন, ঝাল, মশলা, ঝোল সবকিছু বেশ সুন্দর মতো ঢুকতে পারবে। এখন একটা পরিষ্কার ফ্রাই প্যানে খুব অল্প পরিমাণ তেল আমি গরম করে নিলাম। এইবার এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এই যে সিদ্ধ করা ডিম, আলু সবকিছু এখন একে একে ভেজে তুলে নেব।
দু তিন দিন আগে একজন দিদি আমার ফেসবুকের ছোট্ট একটি রিলস ভিডিওতে কমেন্ট করে বলেছিলেন, এত কম তেল মশলায় রান্না খেতে ভালো হয়? হ্যাঁ হ্যাঁ হয়, সব হয়। জানি তেল মশলা হয়তো এই রকম তরকারিতে একটু বেশি দিলে তার স্বাদ হয়তো কম তেল মশলার তুলনায় একটু বেশি হতে পারে। তবে জানেন তো, সবসময় কিন্তু স্বাদের কথা মাথায় রাখলে চলে না, মাঝে মাঝে একটু নিজের শরীরের দিকেও তাকাতে হয়। আর তেল মশলা কম খেলে যে শরীর ভালো থাকে, এ আমরা মোটামুটি সবাই জানি। এদিকে অল্প একটু সাদা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সামান্য পরিমাণ টমেটো সেটাকেও কুচি কুচি করে কেটে নেব। আপনারা দু একজন কমেন্ট করে বলছেন দেখছি আজকাল টমেটোর বীজ খেলে নাকি ইউরিক অ্যাসিড বাড়ে। এটা না আমার একদম জানা ছিল না। তবে জানেন তো, যখন রান্না করি তখন কেন যে ভুলে যাই। এবার থেকে চেষ্টা করব আপনাদের এই কথাখানা মাথায় রাখার আর টমেটোর বীজগুলো ফেলে দিয়ে তারপর রান্নায় ব্যবহার করতে। সাধারণ প্রত্যেক দিনের ডিমের পাতলা ঝোল যেমনভাবে রান্না করতে হয় সেভাবেই তো করছি।
ছি।
ডিম আলু ভেজে উঠিয়ে রেখেছিলাম, তারপরে ওই অল্প তেলের মধ্যেই একটুখানি গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কাঁচা পেঁয়াজগুলোকে মোটামুটি নরম নরম করে ভেজে নিয়েছি।
তার
তারপর প্রত্যেক দিনের ব্যবহার করা মশলা ওই যেমন হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, অল্প ধনিয়া গুঁড়ো, তার সাথে একটু চিনি নুন দিয়ে ডিম আর আলুগুলোকে সম্পূর্ণটা দিয়ে টমেটো দিয়ে এখন ভালো করে ঢেকে ঢেকে কষাতে হবে। সামান্য একটু গরম জল দিয়ে এই সব কিছু এখন মশলার সঙ্গে খুব হালকা আছে ঢেকে ঢেকে বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে, তবেই আসবে ডিমের ঝোলের আসল স্বাদ। আর জানেন তো, এই ডিমের ঝোল নিয়ে আমার জীবনে একটা বিশাল গল্প আছে, মজার, হাসির, শেখার অনেক কিছুর বলতে পারেন এই গল্পখানা। আজকে রান্না করতে করতে সেই গল্পখানাই আপনাদের সঙ্গে শেয়ার করব। জলটা শুকিয়ে আলু ডিম সবকিছু মশলার সাথে সুন্দর মতো কষা হয়ে গিয়েছে। এইবার ঝোলের জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। সুন্দর মতো নেড়ে চেড়ে সবকিছু মশলার সাথে ঝোলগুলোকে মিশিয়ে দিয়ে আবার ঢেকে রান্না করব। জীবনে আমি প্রথমবার রান্না করি এই ডিমের ঝোল, বলতে পারেন আমার রান্নার হাতে খড়ি এই ডিমের ঝোল দিয়েই শুরু। এইবার ঝোলটা বেশ খানিকটা ফুটে এলে ঝোলের পরিমাণ যখন কিছুটা কমে এসেছে তখন ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো। ব্যাস, এই তো ঝামেলাবিহীন ডিমের ঝোল রেডি। তখন আমি স্কুলে পড়ি, ক্লাস সেভেন অথবা এইটের স্টুডেন্ট ছিলাম আমি সে বছর। বিকেল হলেই নানান রকম চুটুরপুটুর খেতে ইচ্ছা করতো, আর বেশিরভাগ সময় না বিকালের দিকটায় খাবারগুলো আমি করতাম। মাকে বলতাম, মা নুডলস কিংবা পাস্তা অথবা নানান রকম শীতের ওই সবজি দিয়ে মোটা মোটা করে ডিমের অমলেট অথবা মাঝে মাঝে সুজি লুচিও করতাম। তো এইরকমই এক সন্ধ্যার পরে মাকে আমি বলেছি, মা আজকে রাতের বেলা যে খাবারটা খাওয়া হবে সেটা আমি রান্না করব।
রুটিখানা তুমি করবে, কারণ রুটি আমি ওই বয়সে বেলতে পারতাম না, আজও খুব একটা ভালো যে পারি তাও নয়। তো সঙ্গে আমি ডিমের ঝোল বানাবো, পাতলা করে নয়, বরঞ্চ একটুখানি গাঢ় গাঢ় ঝোলেই বেশি করে টমেটো দিয়ে ওই ডিমের ঝোল রাতের বেলায় রান্না করব। তো মা বলেছে ঠিক আছে তুই তাহলে যা, আগে ডিমের ঝোলটা বানিয়ে ফেল, এদিকে আমি আমার কয়েকটা কাজ সেরে ফেলি, পরে গরম গরম সবাই একসঙ্গে রুটি ভেজে তারপর খাওয়া দাওয়া হবে। বেশ, এদিকে আবার একটা পাত্রের মধ্যে ডিমের ঝোলটা নাবিয়ে রাখলাম, কারণ ওই সারা দুপুরময় কড়াইয়ের মধ্যে খাবারটা থাকবে রাত অবধি, সেটা খুব একটা ভালো দেখতে লাগবে না। তো তার জন্য আমি একটা পাত্রের মধ্যে সুন্দর করে তুলে রাখলাম আর উপর থেকে একটা র্যাপ দিয়ে আটকে দিলাম। এবারই সবজিটা রান্না করব। চলুন এই সবজি কাটতে কাটতে বাদবাকি গল্পটুকু আপনাদেরকে বলে ফেলি। তখন বৌদি বাড়িতে আসেনি, মানে বৌদির বিয়ে হয়নি। তো বাড়িতে আমি, দাদা, মা, বাবা আমরা মোট চারজন। তো চারজনের জন্য চারটে মাত্র ডিম আমি সিদ্ধ করেছি আর বেশ অনেকটা পরিমাণ আলু সিদ্ধ করেছি। তার কারণ যেহেতু রুটি দিয়ে খাওয়া দাওয়া হবে, তাই শুধু ডিম দিয়ে তো রুটি খেতে ভালো লাগবে না, আর পাতলা ঝোল তো রুটির সঙ্গে খুব একটা ভালো যায়ও না। তাই আলুটা বেশি করে দেবো যাতে তরকারিটি একটু গাঢ় গাঢ় হয়। তো সেটাই ছিল আমার প্রথম ডিম রান্না করা। আমি সেদিন প্রথম ডিম রান্না করতে গিয়েছিলাম রান্নাঘরে। ডিম আলু সবকিছু সুন্দর মতো সিদ্ধ করে আমি একটা মশলার পেস্টও বানিয়ে রেখেছি। এইবার আমার প্ল্যানিং ছিল, মনে মনে ভেবেছি তরকারিটা একটু গাঢ় গাঢ় করে রান্না করব, যার কারণে ওই রুটি দিয়ে খেতে বেশ সুবিধা হয়। যথারীতি আমি ডিমের ঝোল রান্না করার জন্য কড়াইতে এতটা পরিমাণ তেল দিয়েছি, ধরুন যেই তেলের মধ্যে সিঙাড়া অথবা ওই ডুবো তেলে লুচি ভাজা যেটাকে বলে ওই রকম পরিমাণ তেল দিয়ে ফেলেছি। এবার ওই তেলের মধ্যে সিদ্ধ আলু, ডিম, মশলা, যা যা পেস্ট ছিল, গুঁড়ো মশলা সব কিছু একবারে ঢেলে দিয়েছি। সঙ্গে দিয়েছি প্রায় এক লিটারের বেশি জল। আমি ভাবছি সব কিছু দিয়ে এবার এটাকে কষাতে হবে অনেকক্ষণ ধরে। এইবার কষাতে কষাতে দেখছি তেল যেন আর উপর থেকে সরছেই না, আর ওই জলটা কেমন যেন ওই ঝোল টক বা অম্বলের মতো ভেসে বেড়াচ্ছে, আর কিছুতেই ডিম আর আলুগুলো নিচেই যাচ্ছে না। আসলে জল এতটা পরিমাণ দিয়ে ফেলেছি, তাই জন্যই তো জল শুকোচ্ছিলই না। এইবার সাতটা থেকে সাড়ে আটটা বেজে গিয়েছে, মা তো রান্নাঘরে আসার প্রায় সময় হয়ে গেছে। আমি ভাবছি এখনো আমি ডিমের ঝোল রান্না করতে পারলাম না, এদিকে জলটাও তো শুকোচ্ছে না। তখন আমি রান্নাঘরের পেছন দিকে একটা জানলা রয়েছে আমাদের বাড়িতে, তো সেই জানলা দিয়ে ঝোলটা সম্পূর্ণ ফেলে দিই, আর ওই নতুন করে আবার তেল মশলার ডিমের মধ্যে আবার জল দিই। মা ভাবছে যে এতক্ষণ হয়ে গেল এখনো ডিমের ঝোল হলো না, দেখি তো কি করে। তো মা এসে দেখে আমি তখনও ডিম কষিয়ে যাচ্ছি, আর পাশের যে তেলের বোতলখানা রয়েছে তাতে অর্ধেকেরও বেশি পরিমাণ তেল উধাও। মার মনে মনে খটকা লেগেছে, আর দাদা যেহেতু আমার থেকে বয়সে বেশ খানিকটা বড়, বেশ খানিকটা বলতে আমরা দশ বছরের ছোট বড় দাদা আর আমি। তো দাদা এসে পর্যবেক্ষণ করে দেখতে পেয়েছে পেছন দিকের জানলা দিয়ে কিছু একটা পিঁয়াজ ঝোল এইরকম জাতীয় লেগে রয়েছে, মানে ওই জানলার মধ্যেই লেগে রয়েছে। তো এদিকে মা আর দাদা তেলের বোতল নিয়ে গবেষণা শুরু করেছে, আর আমি তো ভয় পেয়ে গিয়েছি। তারপর দাদা না পেছন দিকটা গিয়ে দেখে ওইখানে অনেকটা পরিমাণ তেল ঝোল এগুলো পড়ে রয়েছে। তারপর আর কি মা বুঝতে পারলো আমি ডিম কষা রান্না করতে করতে ডিমের অম্বল বানিয়ে ফেলেছিলাম। তো সেদিন আর আমি বকা শুনিনি, কারণ আমি রান্না যেহেতু মাঝে মাঝেই করতাম, এটা সেটা মাঝে মাঝেই পাকিয়ে ফেলতাম, মা খুব একটা বকাঝকা করতো না। এরকম অনেক হয়েছে জানেন তো, যে আমি ভুলভাল রান্না করেছি, অখাদ্য খেতে হয়েছে সেগুলো, তাও মা বাবা দাদা সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। বেশিরভাগ সময় মা আর দাদাই তো সহ্য করতো আমার এইসব রান্না বান্নার অত্যাচার। তো সেদিন রাতে আমার খুব ভালো করেই মনে আছে মা ডিমগুলোকে আবার ফেলে টেলে দিয়ে শুধুমাত্র আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে আমরা রুটি খেয়েছিলাম সেদিন রাতে। তো সেই সব ছোট্ট ছোট্ট স্মৃতির কথা এখন মনে পড়লে খুব হাসি পায়। <laughs> এমনকি এখনও এত বড় হয়ে যাবার পরও দাদা যখন আমাকে খেপায় তখন কিন্তু এই ডিমের ঝোল বা কোরমার কথা কখনোই দাদা বলতে আমাকে ছাড়ে না। এমনকি সবার সামনেও আমাকে এসব বলে প্রচুর খেপায়। যাই হোক, এরকম ছোট্ট ছোট্ট দুষ্টু মিষ্টি গল্প আমার জীবনে অনেক আছে। আবার জানেন, আমি খিচুড়ি বানাতাম তখন খিচুড়িতে এতটাই কম জল দিয়ে ফেলতাম, এতটাই বেশি নুন লঙ্কা অথবা হলুদ গুঁড়ো দিয়ে ফেলতাম, মাঝে মাঝে তো সেটা চাল চাল হয়ে যেত, পোলাও নাকি ঝরঝরে ভাত নাকি চাল ভাজা কিছুটাই বোঝা যেত না। তো সেসব দিনের রান্না বান্নাগুলোর জন্য কিন্তু আমি কখনোই মার কাছে মার বা বকা কোনোটাই খেতাম না, বরং মা সেগুলোকে আরেকটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে একটু ভালো করে মোটামুটি পরিবেশন করে ভারী তৃপ্তি করেই খেত। আর এখন সেই আমি কত রান্না বান্না করি, কোনোটা না পারলে মার কাছে ফোন করে জেনে নিই। আবার কখনো কোনো রান্না আগে না করলেও রান্নার টেস্ট ওই যে খেয়েছি যখন আগে সেটা মনে করে করে রান্না বান্না করে ফেলি। বেশ ভালোই তো হয়, এখন তো আর কোনো সমস্যা হয় না। আসলে দিন যায় আর মানুষ ততই শেখে, যেদিন যায় সেদিন হয়তো ফিরে আসে না, কিন্তু ছোট ছোট ভুল থেকে যে শিক্ষা আমরা প্রতিনিয়ত পাই তা কিন্তু আমাদের গোটা জীবনভর সঙ্গে রয়ে যায়। যাই হোক, আমি যে কয়দিন এখানে ছিলাম না, কাঞ্চন যা যা সব সবজি কিনেছে, টুকরো কোনা কোনি যা পড়েছিল ফ্রিজে আজকে সব কেটে কুটে সয়াবিন, বড়ি, মটরশুঁটি, আদা কুচি দিয়ে সুন্দর মতো রান্না করেছি। এই সবজিগুলো যেমন খেতে ভালো লাগে শুধু শুধু, আবার তেমনি ভালো লাগে রুটির সাথে। শুধু রান্নার শেষে ওপর থেকে একটুখানি ভাজা জিরে গুঁড়ো আর চিনি ছড়িয়ে দিতে হবে, তাহলেই এর স্বাদ আরও ভালো হয়। যাই হোক, রান্না বান্না শেষে আমি কিচেনটাকে খুব সুন্দর মতো গুছিয়ে নিয়েছি।
আর সামান্য একটুখানি ভাত চাপাবো, এক কৌটা মতো চাল নিয়েছি। এটাকে এখন ভালো করে ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে, রাইস কুকারের চারপাশে জল লেগেছিল ওটাকে সুন্দর মতো মুছে চলুন এখন কুকারে এটাকে চাপিয়ে দিয়ে আসি। এরপর স্নান সেরে দেখবেন স্নানের পরে ঠাকুরকে পুজো দিলে একটা কেমন যেন ফ্রেশ ফ্রেশ ফিল হয়। তো একটা মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, ঠাকুরকে আজকে প্রসাদে দিয়েছি একটা গোটা কলা। রান্নাঘরে এসে দুপুরের খাবারের প্লেটটা নিজের জন্য গুছিয়ে নিয়েছি। এখন চলুন খাবারটি খেতে খেতে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। Tata, bye bye.